আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে শুভপুর খুবই খারাপ অবস্থা। এই দিকগুলাতে এখন পর্যন্ত কোনো স্বেচ্ছাসেবক টিম আসতে পারে নাই। এখন পর্যন্ত অনেক জায়গায় মানুষজন আটকা পড়ে আছে, কোনো বোট বা স্টিমার কোনো কিছুই এদিকে নাই। শুভপুরের যারা বিত্তবান লোক আছে তাদেরও কোনো খোঁজ খবর নাই। সাধারণ মানুষ খুবই হতাশাগ্রস্ত হয়ে আছে শুভপুরে। এই পরিস্থিতিতে যে এক বোতল পানি দিবে বা এক বোতল এক বোতল পানি দিবে, একটা স্যালাইন দিবে, এরকম বিত্তবান কোনো লোক নাই। শুভপুর খুবই ভয়াবহ অবস্থা। এমনিতে সবাই দোয়া করেন, পানি অবশ্যই কমতেছে, এখন জোয়ার চলতেছে, সেই কারণে পানি যে সুইচ গেট, হ্যাঁ, ওইদিকে যাওয়ার সম্ভাবনা না তো। আর তাছাড়া এখানে সেনাবাহিনীর ইয়া ছিল, এরাও মানে কারো কোনো ইয়াই নাই। আমি এতক্ষণ বোর্ড তো আইয়ের বেঙ্গুরা তো আইছি, তাও পাইতেছি না। আমার দেখেন আমার কি অবস্থা। আর শুভপুরে যারা যাদের আত্মীয় স্বজন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু ইতিমধ্যে সেফ জোনে চলে গেছে। আর শুভপুরের সাধারণ মানুষ কিন্তু শুভপুরের সাধারণ মানুষ কিন্তু একে অপরের প্রতি যে সহমর্মিতা দেখাচ্ছে, এটা আসলে বলে বোঝানো যাবে না। যাদের দোতলা বাড়ি আছে, যাদের দোতলা বাড়ি আছে বা উঁচু ঘর আছে, সেখানে কে গরিব কে ধনী কে কি কোনো ভেদাভেদ নাই, সবাই সবাইকে সাহায্য করতেছে। এমনও দেখছি, আমার খুব খারাপ লাগতেছে, এমনও দেখছি দুই একটা বোট বা নৌকা আসছিল, সেগুলা তারা তাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেছে। আমরা অনেক কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আমার সাথে যোগাযোগ করে দূর দূরান্ত থেকে অনেকেই অনেক কিছু আনছে। খাগড়াছড়ি থেকে একটা টিম আসছে, আর একটা টিম চট্টগ্রাম থেকে রওনা দিয়েছে। খাগড়াছড়ি থেকে যে টিমটা আসছে তারাও কিন্তু প্রান্তিক পর্যায়ে, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলা পানিবন্দী হয়ে আছে ভিতরে, সেখানে যাওয়া গিয়ে যে আমরা এই জিনিসগুলো দিয়ে আসব সেই পরিস্থিতি নাই। সব নৌকা, সব বোট, সবগুলো মুহুরীগঞ্জের দিকে। মুহুরীগঞ্জের মানুষ কালকে থেকে যে পরিমাণ বোটের নৌকার সার্ভিস পাইছে, শুভপুর, সাহেবেরহাট, সোনাপুর, তারপর জয়পুর, এইদিকে ও কি বলেন চম্পকনগর, দক্ষিণ মন্দিয়া, উত্তর মন্দিয়া, আমি বলতে খুব খারাপ লাগতেছে, ওইদিকে কোনো তেমন কোনো নৌকা বোট এখন পর্যন্ত যায় নাই। আমার নিজের নানারা, নানার বাড়ির লোকেরা কালকে দুপুর থেকে এখন পর্যন্ত না খাওয়া অবস্থা আছে। আমি একটা নৌকা চাইছি কিন্তু পাইতেছি না, একটা বোট চাইছি তাও পাইতেছি না, একটা ভেলা চাইছি তাও পাইতেছি না কারো কাছে, যে জিনিসগুলা আমরা ওইদিকে পৌঁছায় দিব, এই ধরনের কোনো কিছুই পাচ্ছি না। খুবই হতাশাগ্রস্ত অবস্থায় আছি, সবাই দোয়া করবেন। তবে পানি মোটামুটি কিছুটা কমছে এখন, সাগরের জোয়ার চলতেছে, সেই জন্য সম্ভবত সুইচ গেট বন্ধ আছে, খোঁজ নিয়ে দেখলাম। সুইচ গেট যদি আবার খুলে দেয় তাহলে আর পানির পরিমাণ আরো কমবে। এদিকে একটু দেখেন সবাই, হ্যাঁ সামনে আছে। এদিকে গরিব মানুষগুলার কাছে এখন পর্যন্ত কোনো খাবার পানি পর্যন্ত যায় নাই। হালাই তো তোর বালুঘাট, মানুষ মরি যার বালুঘাটের কথা চিন্তা করে রে। আর ইমন, ইমন তোর আম্মুরা ওই এনাম এনাম কাকারদের বাড়িতে আছে, আমি খোঁজ নিচ্ছি, দেখা করছি যাই সবার সাথে। আর ইলিয়াস সওদাগরের বাড়ির মোটামুটি অনেকেই এতে সেফ জোনে আছে। এই যে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা দূর দূরান্ত থেকে অনেক ত্রাণ সামগ্রী নিয়ে আসছে, কিন্তু বোট বা নৌকা না থাকার কারণে কিন্তু ওনারা যে দুর্গম এলাকাগুলো, ঝুঁকিপূর্ণ এলাকা, ওই এলাকাগুলোতে এই ত্রাণগুলা যথাযথভাবে পৌঁছিয়ে দিতে পারতেছে না। শুভপুরের এমন এমন জায়গায় এখনো খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। আমি উত্তর মন্দিয়ার দিকে এখনো অনেক মানুষ গৃহবন্দী, কাউকে বলেও কোনো কিছু ম্যানেজ করতে পারতেছে না। আমরা যে বোটগুলো নিয়ে আসছিলাম চিটাগং থেকে, সেই বোটগুলো আমরা যে বোটগুলো নিয়ে আসছিলাম সেগুলো হাইওয়েতে আটকা পড়ে আছে। তো এখন দোয়া করা ছাড়া উপায় নাই, কারণ সেবা তারা পাচ্ছে যারা রাস্তার পাশে আছে, কিন্তু ভিতর দিকে যারা আছে তাদেরকে উদ্ধারের জন্য কিছুই নাই। অনেক রিকোয়েস্ট করছি যে উত্তর মন্দিরের দিকে মানুষ অনেক লোকেশন, এক্সাক্ট লোকেশন দিচ্ছি, তারপরেও কাউকে কোনোভাবে কিছু করতে পারতেছি না। উত্তর মন্দিরে অনেক বাড়ির ছাদের উপর পানি, তারা গতকালকে থেকে খাবার দাবার খাইতে পারতেছে না। ওইখানে আমরা খাবার দাবার নিয়ে যাওয়ার জন্য ত্রাণ নিয়ে আসছি, সেগুলো কিন্তু আমরা ওই জায়গাগুলোতে পৌঁছাইতে পারতেছি না, শুধুমাত্র একটা নৌকা, একটা বোটের বা একটা এর কারণে। এটা আসলে দুঃখজনক। আমি বিভিন্ন জায়গায় মুড়িগঞ্জের যে গেছি, করেরহাট গেছি, খুব খারাপ অবস্থা।
খুবই ভয়াবহ অবস্থা। যারা রাস্তার পাশে সোসাইটি যারা আছে এরাই সাহায্য সহযোগিতা পাচ্ছে, কিন্তু প্রান্তে ভিতরের দিকে যে জনবসতি আছে ওইখানে না যাচ্ছে কোনো পানি, না যাচ্ছে। শুভপুরের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে সোনাপুর, সাহেবেরহাট, তারপর গিয়ে হচ্ছে যে এই জায়গাগুলোতে আমরা চাচ্ছি যে সর্বোচ্চ ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সম্ভব হচ্ছে না। একটা বোট বা নৌকার সম্ভব নাই।